তোমার বেটা বেটি আছে?
বৈশাখের দাবদাহে ক্ষতির মুখে উত্তর দিনাজপুর জেলার চোপড়ার ক্ষুদ্র চা চাষিরা। গ্রীষ্মের দাবদাহ সকলের হাঁসফাঁস অবস্থা। এই দাবদাহে উত্তর দিনাজপুর জেলার সবচেয়ে ক্ষতির মুখে চোপড়ার চা চাষিরা। তাদের একমাত্র নির্ভর চা চাষ, কারণ চোপড়ার অধিকাংশ চাষি চা চাষের উপর নির্ভরশীল। বিশেষ করে এই সময় চা বাগান থেকে ভালো উৎপাদন ও ভালো দাম পান চা চাষিরা। কিন্তু এবার বৈশাখের প্রখর রৌদ্রের কারণে বেশ কিছু চা বাগান রৌদ্রের তাপে চা গাছ শুকিয়ে যেতে বসেছে। এমনই দেখা গেল সবচেয়ে ক্ষুদ্র চাষিদের বাগানে। কারণ এই সময়ে বাগানে প্রচুর জল দেওয়া হয়। কারণ এই সময় বাগানে প্রচুর জল দেওয়া দরকার, কিন্তু বড় চা চাষিরা গভীর নলকূপ থেকে পাম্প সেটের মাধ্যমে স্প্রিং কুলার দিয়ে চা বাগানে জল দিচ্ছে। তাই তাদের বাগানের ক্ষতির সম্ভাবনা কম থাকে এবং উৎপাদনও ভালো পাচ্ছে। কিন্তু সমস্যায় ক্ষুদ্র চা চাষিরা, তাদের টাকা খরচ করে পাম্প সেট দিয়ে জল দেওয়ার ক্ষমতা নেই। তাদের একমাত্র ভরসা বৃষ্টির জল। তাই বৃষ্টি না হওয়ায় গ্রীষ্মের দাবদাহে ক্ষতির মুখে চোপড়ার ক্ষুদ্র চা চাষিরা। বেশ কিছু ক্ষুদ্র চা চাষি জানান, বৈশাখের প্রখর রৌদ্রে তাদের চা গাছ শুকিয়ে নষ্ট হয়ে যেতে বসেছে।
ক্ষতি তো পুরা, বাগান মরে যাচ্ছে।
এই মুহূর্তে বৃষ্টি না হলে তাদের বাগান নষ্ট হয়ে যাবে।
তারপর
বা পোকা তো অনেক, লোফার, থিপস, মশা।
তো মানে
হ্যাঁ, আমি তো পান পাম্পসেট দিয়ে দিচ্ছি।
তাও জল দিতে
খরচ তো অনেক, কিন্তু পাতা তো পাচ্ছি না, খালি গাছগুলো বাঁচায় রাখছি। হ্যাঁ, গাছ বাঁচানোর জন্য পাতা নেই।
গাড়ি খালি
না, এরকম রোদ্র তো একবারও হয় নাই।
এই যে
আর বৃষ্টি হলে তো ভালো, বৃষ্টি তো হচ্ছে না, তো কী করা যায় এখন? ক্ষতি তো প্রচুর ক্ষতি, বাগান মরা অবস্থা, কতগুলো গাছ মরে গেল। আমার নাম নগেন সিং। হ্যাঁ, আমি চা চাষি।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.